এখানে মূর্খ জাহিল রাহুল বসে নাই যে বলে দিবে এবারত পড়বে না, ওর যোগ্যতা নাই যে এবারত পড়বে, ওর ক্ষমতা নাই যে উর্দু পড়বে আরবি পড়বে। আলহামদুলিল্লাহ আরবি কিতাব আপনাদের সম্মুখে পড়ে দলিল দেবো, উর্দু কিতাবও পড়ে দেখাবো ইনশাআল্লাহ। যোগ্যতা রাখার পরে বক্তব্য দিতে এসেছি। ঘাস কাটতাম হুট করে বক্তা হয়ে যায়নি। 14 বছর মাদ্রাসায় পড়াশোনা করে এই জায়গাতে আল্লাহ পাক নিয়েছেন। এই কিতাবের মধ্যে লিখছে, নামাজের মধ্যে জেনার চাইতে স্বামী স্ত্রীর স্মরণ চলে আসা উত্তম, কিন্তু কোনো শেখ বা কোনো পীরের স্মরণ যদি চলে আসে, বরং রিসালাত মা আবহি হো, নবী পাকেরই যদি স্মরণ চলে আসে, তো গরু ছাগলের স্মরণে ডুবে যাওয়ার চাইতো নাপাক। জি, নবীর স্মরণ চলে আসলে কি হবে? বলছে শিরিক। গরুর স্মরণ আসলো নামাজ হয়ে গেল, গাধার স্মরণ আসলো নামাজ হয়ে গেল, স্বামী স্ত্রীর সহবাসের স্মরণ চলে আসলো নামাজ হয়ে গেল, মুহাম্মদ রাসূলুল্লাহর স্মরণ আসলে নামাজ হবে না। মুসলমান হতে পারে? এটা কোনো মুসলমান বলতে পারে? একে যারা রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওর রহমাতুল্লাহ আলাইহি বলা উচিত না, লানাতুল্লাহ বলা উচিত। জোরে বলেন। এইরকম ফাতোয়া দেনেওয়ালার প্রতি আল্লাহর রহমত কোনোদিন হতে পারে না। এইরকম ব্যক্তির উপরে আল্লাহর এই দুনিয়াতেও লানাত, কিয়ামতের ময়দানেও লানাত হবে, বলেন সুবহানাল্লাহ। জি, তাই এই হচ্ছে দেওবন্দের কারতুত। একটা হলো, এইবার চলে আসেন বিরাদার ইসলাম, আর একটি কিতাব আপনাদের সম্মুখে শোনাই, তাহজিরুন নাস কোথায় আছে হযরত? আর একটি কিতাব এই দেখেন, তাহজিরুন নাস কিতাবটির নাম, রেসালা, এই যে পত্রিকা বের হয় না, এইরকম রেসালা একটি কিতাবটি কে লিখেছেন দেখেন, হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুম ওয়াল খায়রাত মাওলানা মুহাম্মদ কাসিম সাহাব কুদ্দাসা সিররাহুল আজিজ, বানি দারুল উলুম দেওবন্দ। নাউজুবিল্লাহ বলেন। বলছে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানতবী সাহেব, যাকে বলছে কাসিমুল উলুম ওয়াল খায়রাত, ইলিম বাঁটনেওয়ালা, খায়রাত বাঁটনেওয়ালা। আপনি বলেন নবী বাঁটনেওয়ালা শিরিক, আর ওর মৌলবি বাঁটনেওয়ালা ঈমান। তো কলমাটা কার পড়েছে, নবীর না মৌলবি? যারা নবীর কলমা পড়েছে নবীর গুণগান করবে, যারা মুন্সির কলমা পড়েছে মুন্সির গুণগান করবে। এই ভদ্রলোক এই কিতাবের 25 পৃষ্ঠার মধ্যে কি শিক্ষা দিয়েছেন দেওবন্দি জামাতকে, একটু ধ্যান দিয়ে শুনবেন। এই কিতাবের 25 পৃষ্ঠার মধ্যে লিখছেন, বিলফার্জ बल्कि अगर बिलफर्ज बादे ज़माना नबी सल्लल्लाहु अलैहि वसल्लम कोई नबी पैदा हो तो फिर भी खातमियत मुहम्मद में कुछ फर्क ना आएगा। বলছে আমাদের নবীর পরে যদি নতুন নবী জন্ম নিয়ে নেয় তবু আমাদের নবীর শেষ নবী হওয়াতে কোনো অসুবিধা নাই। নাউজুবিল্লাহ বলবেন না? তো গোলাম আহমদ কাদিয়ানি বলছে যখন অসুবিধা নাই তো আমি গোলাম আহমদ কাদিয়ানি নবী।
বুঝতে পারছেন? এই কাদিয়ানিকে কারা নবী দাবি করার হুকুম দিয়েছে, কারা রাস্তা খুলে দিয়েছে? গোলাম আহমদ কাদিয়ানি নবী দাবি করেছে, রাস্তা দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানুতবি করে দিয়েছে। তাহলে কোন ব্যক্তি যদি বলে আমাদের নবীর পরে নতুন নবী যদি জন্ম নিয়ে নেয়, আমাদের নবীর শেষ নবী হতে ব্যাঘাত ঘটবে না, আপনারা বলেন তো ঘটবে কি ঘটবে না? আমাদের নবী শেষ নবী থাকবে? আল্লাহ বলছেন খাতামুন নবিয়্যিন, আমার নবী শেষ নবী, আমার নবীর পরে কোনো নবী আসবে না। আমার নবী বলছেন লা নবিয়া বাদি, আমার পরে কোনো নবী জন্ম নিবে না। এই গাধা বলছে জন্ম নিলে তফাৎ ঘটবে না। আরে কেন ঘটবে না? নবীর পরে যদি নতুন নবী জন্ম নেয়, নবীর কথা মিথ্যা হয়ে যাবে, আল্লাহর কালাম মিথ্যা হয়ে যাবে। শুনো না, আল্লাহর কালাম মিথ্যা হতে পারে না, মুহাম্মদ রাসূলুল্লাহর বাণী মিথ্যা হতে পারে। তোমার মতন কাজ্জাব মিথ্যুক, তোমার মতন কাজ্জাব হচ্ছে বেঈমান। একটা লিখলো, শুধু একটা না, আরো কত গুস্তাখি করছে দেখেন। তারপরে সাফা নাম্বার 5, 5 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখছে কি দেখেন, আম্বিয়া আপনি উম্মত সে মুমতাজ হতে হে তো উলুম হিমে মুমতাজ হতে হে। নবীগণ নিজের উম্মত চাইতে সম্মানিত হয় তো জ্ঞানের কারণে, বিদ্যার কারণে, ইলমের কারণে। বাকি রাহা আমাল, বাকি থাকলো আমলের কথা, তো इसमें बसा औकात बाजाहिर उम्मती मसावी हो जाते हैं बल्कि बढ़ भी जाते हैं। বাকি থাকলো আমলের কথা, তো আমল করে উম্মতি নবীগণের সমতুল্য হয়ে যায়, বরং নবীর চাইতে আগেও বেড়ে যায়। নাউজুবিল্লাহ। এটা কোনো মুসলমানের আকীদা হতে পারে? মুসলমানের আকীদা হতে পারে? একটা আকীদা হলো চলে আসেন, শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না, এই দেখেন কিতাব ফতোয়া রশিদিয়া ছাপা হয়েছে কোথায় থেকে? কুতুবখানা রাহমানিয়া দেওবন্দ, তারা নিজে ছেপেছেন। ইনির নাম হচ্ছে রশিদ আহমদ গাঙ্গোহী, তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা, ইলিয়াস কান্দহলি সাহেবের পীর ও মুর্শিদ, দেওবন্দি জামাতের প্রতিষ্ঠাতা। ইনি এই কিতাবের মধ্যে কি লিখতেছেন দেখেন, এই কিতাবের পৃষ্ঠা নাম্বার 92 এর মধ্যে ইনি ফতোয়া দিচ্ছেন যে নবী আল্লাহ তাবারাক ওয়া তাআলার ব্যাপারে কি গুস্তাখি করছে দেখেন। এই কিতাবের মধ্যে লিখছে, সাবিত হুয়া কে কিজ দাখিলে তাহতে কুদরতে বারি তালা জাল্লা ওয়া আলা হে। বলছে প্রমাণ হলো যে মিথ্যা কথা আল্লাহর কুদরতের মধ্যে পড়ে, আল্লাহ মিথ্যা বলতে পারে, আর কেন বলতে পারবে না? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ প্রত্যেক জিনিস করতে পারে, তো মিথ্যাও বলতে পারে। এই বলেন মিথ্যা বলতে পারে? এই আয়াতের ব্যাখ্যা আকীদার ইমামগণ করেছেন। এর অর্থ হচ্ছে প্রত্যেক সম্ভব জিনিস আল্লাহ করতে পারে, মিথ্যা আল্লাহ বলতে পারে না, চুরি আল্লাহ করতে পারে না, প্রত্যেক নাপাক নিকৃষ্ট কাজ থেকে আমার আল্লাহ পাক। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর একটা নাম সাদিক আছে না? চূড়ান্ত সাদিক হচ্ছে আল্লাহ। আল্লাহর চাইতে বড় সত্যবাদী কেউ নাই। কিন্তু এই জগৎবাসীকে শিক্ষা কি দিচ্ছে? আল্লাহ মিথ্যা বলতে পারে। তাই তাফসিরে রাজির মধ্যে লেখা আছে, তাফসিরে মাতুরিদির মধ্যে লেখা আছে, আকীদাতুত তাহাবি সহ অনেক কিতাবের মধ্যে স্পষ্ট আকীদার ইমামগণ ফতোয়া দিয়েছেন, যেই ব্যক্তি বলবে আল্লাহ মিথ্যা বলতে পারে, ওই ব্যক্তি মুসলমান না, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি বেঈমান হয়ে যাবে। দেখেন আল্লাহর গুস্তাখি করলো। এইবার চলে আসেন আর একটা ভদ্রলোক, আপনারাও হয়তো নাম শুনে হবেন। এই দেখেন চটি কিতাব লিখে আমার নবীর ব্যাপারে কত বড় কথা লিখেছেন, আশরাফ আলী থানভী। নাম শুনেছেন? আশরাফ আলী থানভী। কিতাবটি ছাপা হয়েছে কুতুবখানা আশরাফিয়া রশিদ কোম্পানি দেওবান্দ, দেওবান্দ থেকে এই কিতাব ছাপা হয়েছে। এই কিতাবের পৃষ্ঠা নম্বর 8, আশরাফ আলী থানভী পৃষ্ঠা নম্বর 8-এর মধ্যে কি লিখছেন দেখেন, লিখছেন अगर बाज़ उल्म गैबिया मुराद है तो इसमें हुजूर ही की क्या तख्सीस, ऐसा इल्म गैब तो ज़ैद व अमर व बल्कि हर सबी व मजनून बल्कि जमी हैवानात व बहाइम के लिए भी हासिल है। ইনি বলছেন যদি নবী কিছু ইলমে গায়ব জানে তো এতে নবী পাকের কি বিশেষত্ব? আর এইরকম ইলমে গায়ব যেই রকম নবী জানে, প্রত্যেক বাচ্চাও জানে, প্রত্যেক পাগলও জানে, প্রত্যেক জানোয়ারও জানে। বলেন নাউজুবিল্লাহ। তো নবীর জ্ঞানকে যে জানোয়ারের সাথে তুলনা দেবে মুসলমান না কাফির? নবীর জ্ঞানকে যে পাগলের সঙ্গে তুলনা দেবে মুসলমান থাকবে? শুধু একটা না, আর কয়েকটা দেখিয়ে দিচ্ছি শুনেন, একটা শুধু না বিরাদের ইসলাম। তারপরে চলে আসেন, এই দেখেন কিতাব, কিতাবটির নাম হচ্ছে বারাহিনে কাতিয়া। এই কিতাবের লেখকের নাম হচ্ছে রশিদ আহমদ গাঙ্গোহির অনুমতিতে কিতাবটি লিখেছিল খলিল আহমদ আম্বেঠি, দেওবন্দীদের মাথার তাজ। যারা নবীর কথাকে বাদ দিতে পারে, এদের কথাকে যারা বাদ দেয় না। এই কিতাবের পৃষ্ঠা নাম্বার 122-এর মধ্যে কি লিখতেছেন দেখেন, 122 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখতেছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমের ব্যাপারে কি লিখছে দেখেন, লিখছেন আল হাসিল गौर करना चाहिए कि शैतान और मलकुल मौत का हाल देखकर इल्म मुहित ज़मीन का फ़ख्र आलम को खिलाफ नुसूस कतिया के बिला दलील महज कयास फासिदा से साबित करना शिर्क नहीं तो कौन सा ईमान का हिस्सा है। शैतान व मलकुल मौत को यह उसवत नस से साबित हुई, फ़ख्र आलम की उसवत इल्म की कौन सी नस कती है जिससे तमाम नुसूस को रद्द करके एक शिर्क साबित करता है। এ বলছে শয়তান আর মালকুল মউতের ইলম যে বেশি, এটা কুরআন এবং হাদিসের অকাট্য দলিল থেকে প্রমাণিত, কিন্তু নবীর ইলম যে বেশি এর কোনো দলিল নাই। কেউ যদি নবীর ইলমকে বেশি প্রমাণ করতে চায় ওই ব্যক্তি শিরিক করলো, আর শয়তানের ইলমকে কেউ যদি বেশি মানে ওই ব্যক্তি ইমানদার হলো, বলে নাউজুবিল্লাহ। তো শয়তানের জ্ঞানকে বেশি মানলে শিরিক হলো না, নবীর জ্ঞানকে যদি শয়তানের জ্ঞান চাইতে বেশি মানেন তো আপনি মুশরিক হয়ে যাবেন। তো এর শিরকের ফতোয়াতে লাত মারা দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? এই আকীদা জানতে হবে। সালাম কিয়াম পরে, মিলাদুন নবী পরে, তুমি তো মুসলমানই না, তো মিলাদুন নবী কেন পালন করবে?
তোমার তো ঈমানই নাই, তুমি তো আল্লাহর গুস্তাখ, তুমি তো নবীর গুস্তাখ। আল্লাহর গুস্তাখ এবং নবীর গুস্তাখকে আল্লাহ সর্বপ্রথমে তৌফিক দান করেনি। নবীর গুস্তাখ ইবলিস সাজদা করবে, আল্লাহ তাকে তৌফিক দেয়নি। কিয়ামত পর্যন্ত নবীর গুস্তাখদেরকে আল্লাহ তৌফিক দান করবে না। আল্লাহ চাই না যে তারা আমার নবীর সম্মানে দাঁড়িয়ে সালাতু সালাম পাঠ করুক, এটা আল্লাহ চাই না। যদি আল্লাহ চাইতো তারা হেদায়েত পেত, কিন্তু আল্লাহ চাই না যে আমার নবী যারা গুস্তাখি করছে, আল্লাহ বলছে আমি ওকে ছাড় দিয়েছি কিন্তু ছেড়ে দিইনি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা হলো এই কিতাবের আর একটা জিনিস শুনেন, আগে দুটো হাদিস শুনেলেন। হাদিস হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি মিশকাত শরীফের মধ্যে আছেন, এখানে উলামায়ে কেরাম বসে আছেন, ইনারা সবাই জানেন। হাদিসটি হচ্ছে রাসূল পাক বলছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রা আল হক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে আমাকেই দেখলো। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে আমাকেই দেখলো। কিন্তু এই বেহুদা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কি লিখছে দেখেন, একবার দুরূদ শরীফ পাঠ করেন তো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়ানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। জি, এই কিতাবের 63 নম্বর পৃষ্ঠার মধ্যে দেওবন্দীদের আকা গুরু লিখছে, কি লিখছে জানেন? এক সালে ফকরে আলম আলাইহিস সালাম কি জিয়ারত সে খ্বাব মে মুশাররফ হুয়ে। একজন নেক ব্যক্তি দেওবন্দীদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নতে দেখলো, তো আপকো উর্দু মে কালাম করতে দেখকর পুছা, আপনাকে উর্দুতে কথা বলতে দেখে জিজ্ঞাসা করলেন, আপকো ये কালাম কাহা সে আ গই, আপনি এই ভাষাটা কোথায় থেকে শিখলেন, কোথায় থেকে উর্দু আপনাকে চলে আসলো, আপ তো আরবি হে, আপনি তো আরবি। তো ফারমায়া, তখন নবী পাক বললেন कि जब से उलमाए मदरसा देवबंद से हमारा मामला हुआ हमको ये जबान आ गई। নবী পাক বলছে উলমায়ে দেওবন্দের সঙ্গে যখন থেকে আমি আমার সম্পর্ক হয়েছে তখন থেকে তাদের কাছে আমি উর্দু শিখে নিয়েছি। নাউজুবিল্লাহ বলবেন না? মানে দেওবন্দের সঙ্গে সম্পর্ক করার আগে নবী উর্দু জানতেন না, তো নিজের বাপ দাদার ধর্মকে বাঁচার জন্য নবী পাককে ছাত্র বানাচ্ছে, আর দেওবন্দের কাঠমুন্সিদেরকে নবীর শিক্ষক বানাচ্ছে। জুতা খায় কি খায় না? আর আমার নবী বলছেন বইস্ত মুআল্লিমান, আমি ছাত্র হয়ে না, জগৎবাসীর পৃথিবীর শিক্ষক করে আল্লাহ আমাকে পাঠিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তার কারণে এরা বলে নবী লিখতে জানতো না, পড়তে জানতো না, কিন্তু বুখারী শরীফ হাদিস নাম্বার 2699 খুলেন, আমার নবী নিজেই লিখেছেন। সুবহানাল্লাহ, নিজেই সিগনেচার করেছেন। যেই ব্যক্তি বলে নবী লিখতে জানতো না, সেই জাকির নায়েক হোক আর মিজানুর রহমান আজহারি হোক, আমি আপনাকে বলছি শুনেন, বুখারী শরীফ 2699 নম্বর হাদিস খুলেন, যেই হাদিসকে কোনো বাপের বেটা জয়ীফ বলতে পারবে না, বিশুদ্ধ সহিহ হাদিস থেকে প্রমাণিত, আমার আপনার নবী নিজেই লিখেছেন।
তাহলে আমার নবী নিজেই লিখেছেন সহিহ হাদিস, বুখারীর হাদিসে আছে। আর এরা বলছে নবী লিখতে জানতেন না, তো মুনাফিক না? জি। তাই বিরাদ ইসলাম খবরদার, ইমান যখন চুরি করতে আসবে না, বড় বড় লেভেল নিয়ে আসবে, ছোট মোটো হয়ে আসবে জি, বড় বড় সেজে আসবে, বাঘা সেজে থাকবে, আর তার অন্ধভক্তরা তাকে এমন উঁচু করে দিবে যে নবীর রওজা মুবারক চুমলে শিরিক, আর দিলবার শাহির অ্যাম্বুলেন্সকে চুমলে নেকি। জি দেখেন তফাৎ। আর মৌলবীকে যতটুকু ভালোবেসেছে, যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসতো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা অবশ্যই তাকে জান্নাত দান করতে বলেন সুবহান। তাহলে এই কটা আকীদা, নবীর চাইতে শয়তানের জ্ঞান বেশি, এবং নবী পাককে দেওবন্দিরা উর্দু শিখিয়েছেন। নবী পাকের মতন জ্ঞান প্রত্যেক জীবজন্তু পশু পাখিকে আছে। আল্লাহ তাআলা মিথ্যা বলতে পারে, ফাতাওয়া রশিদিয়া, আল্লাহর নবীর পরে নতুন নবী জন্ম নিতে পারে, তাহজিরুন নাস। এই চারটি আকীদার কারণে আরব দেশের একটা না দুটা না, মক্কা মদিনার 33 জন উলামায়ে কেরাম বলেছেন এই চারজন ব্যক্তি হচ্ছে কাফির মুরতাদ। এদের আকীদাকে জানার পর যারা একে মাওলানা মনে করবে, নিজের সর্দার বানিয়ে তাকে অনুসরণ করবে, তারাও হবে বেঈমান এবং মুরতাদ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
তাই বিরাদর ইসলাম, এই ধরনের যারা আকীদা রেখেছেন, যারা এদেরকে অনুসরণ করে চলে, তারাই হলো দেওবন্দি, তারাই হলো তবলিগি জামাতের অনুসারী। তাই তবলিগি জামাতে যাওয়া যাবে না, এই জন্য যাবে না যে নবীর গুস্তাখ নিজের দলকে বাড়ার জন্য। যখন এই আকীদাগুলি বিশ্বে প্রচার হয়ে গেল হিন্দুস্তানে, এদের কোথায় আশ্রয় ছিল না, কেউ এদেরকে দেখতে পারতো না। আমার নবীকে গালি দিয়েছে, আল্লাহকে মিথ্যাবাদী বলেছে, যেখানে দেখতো জুতা পিটা করে পিটতো। তখন এরা কি করলো, আমাদের তো কোনো রাস্তা নাই, তো কি করব? ওই সময়তে তারা দেখলো উম্মতের বেশিরভাগ লোক নামাজ থেকে দূরে সরে গেছে। তারা তাবলিগি জামাত বানালো যে নামাজ শিক্ষার বাহানাতে তাকে দেওবন্দি বানাবো। জি, নামাজ তো শিখিয়ে দিবে, কিন্তু আপনাকে দেওবন্দি বানিয়ে দেবে, আর দেওবন্দি হয়ে গেলেন আপনি জাহান্নামী হয়ে গেলেন। তাই বেরাদের ইসলাম, না এদেরকে সমাজে রাখা যাবে, না এদের সঙ্গে চলাফেরা করা যাবে। কারণ আল্লাহ পাক বলেছেন বন্ধুত্ব করো তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য, দুশ্মনী করো তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার রসুলকে যে গালি দিয়েছে ওর সঙ্গে আমি বন্ধুত্ব করব? আমার রসুলকে যে গালি দিয়েছে ও কাঠমুর্শিদের বক্তব্য শোনা যাবে? তাহলে যারা আল্লাহ নবীকে গালি দিয়ে রেখেছেন, কায়াম করা হারাম, এটা বলতে ওদের ব্যাঘাত ঘটবে? এ তো স্বাভাবিক বিশ্বাস, এ তো আল্লাহকে ছাড়েনি, রসুলুল্লাহকে ছাড়েনি। তো যারা আল্লাহ আল্লাহ রসুলের গুস্তাখি করেছে, কায়াম করাটা এদের এখানে স্বাভাবিক বিষয়।
তাই খবরদার বিরাদ ইসলাম, এরা আপনার ইমানকে চুরি করবে। এদের ভিত হচ্ছে নবীর দুশ্মনের উপরে। নিজের ইমানকে বাঁচিয়ে রাখবেন, এদের থেকে সতর্ক আপনাকে থাকতে হবে। একটি প্রশ্ন এসেছেন, আমি বলবো একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাকে আমি উত্তর দিয়ে দিচ্ছি। তার আগে আর কয়েকটি জিনিস আপনাদের সম্মুখে আমার দেখানো আছে। এই দেখেন, আমার হাতে দুটি কিতাব আছে, একটি প্রায় 45-40 বছর পূর্বের ছাপা, আর একটি হচ্ছে আপনার হাল সালে ছাপা। এই কিতাবটির নাম হচ্ছে আল ইমদাদ। এটা রেসালা, উর্দুতে রেসালা বলা হয়, বাংলাতে পত্রিকা বলা হয়। এই কিতাব পত্রিকা ছাপেছেন কে? আশরাফ আলী থানভী। আশরাফ আলী থানভী এই কিতাবের পৃষ্ঠা নাম্বার 35-এর মধ্যে তার একজন মুরিদ তাকে একটা ঘটনা বলল, হুজুর আমি রাতের বেলা কলমা শরীফ পাঠ করছি স্বপ্নতে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর জায়গাতে আমার মুখ দিয়ে বেরোচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না? বলছে হুজুর আমি আবার চেষ্টা করলাম যে কলমা তো আমি ভুল পড়ছি, ঠিকটা পড়ি, আবার পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তো মুহাম্মদ রাসূলুল্লাহ জায়গায় বের হচ্ছে আশরাফ আলী রাসূলুল্লাহ। তারপরে আমি ঘুম থেকে জেগে গেলাম। ঘুম থেকে জাগার পরে আমি ভাবছি রে আমি তো কলমা ভুল পড়েছি, সঠিক তো হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আবার আমি কলমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তো মুহাম্মদ রাসূলুল্লাহ বের হয় না, বের হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ। তারপরে বলছেন হুজুর আমি তো কলমা গলা ভুল পড়লাম, তো আমি চিন্তা করলাম তাহলে দুরূদ শরীফ পড়ি, তো দুরূদ শরীফ কি লিখছেন দেখেন। বলছে দুরূদ শরীফ পড়ছি তো বলছি আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহ তুমি দুরূদ শরীফ নাজিল করো, অবতীর্ণ করো, সাইয়্যিদিনা আমাদের সরদার, ওয়া নবিয়িনা আমাদের নবী, ওয়া মাওলানা আশরাফ আলী থানভী। তো যারা আশরাফ আলী থানভীকে নবী বলে লিখে রেখেছে, ওরা আপনাকে আমাদের নবীর সম্মানে দাঁড়াতে দিবে? ওদের মৌলবি যদি মরে তো ওদের মৌলবীর অ্যাম্বুলেন্স চুমবে, টায়ার চুমবে, লাশ চুমবে, কবরের উপরে গাছের পাতার মালাও দিবে। আল্লাহওয়ালাদের মাজারে আপনি ফুল দিয়ে দেন শিরিক, কিন্তু এ বেটা ওর বাপের কবরে গাছের পাতার মালা দিচ্ছে, শিরিক হয় না। কিন্তু আল্লাহওয়ালাদের কবরে ফুল দেওয়া এটা প্রমাণিত আমল নবীর হাদিস থেকে। আমার পূর্বে আবু বাক্কার মিসবাহি সাহেব আপনাদেরকে শোনাচ্ছিলেন, আমার নবী একটি কবরের পাশে গেলেন, দুটি কবর, আযাব হচ্ছে। সাহাবা বললেন কেন আযাব হচ্ছে হুজুর? রাসূল পাক বললেন একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, একজন গিল্লা করতো, চুগলি করতো, তার কারণে এদের কবরে আযাব হচ্ছে। রাসূল পাক খেজুর একটি ডানা আনালেন, দুই ভাগে বিভক্ত করে দুটি কবরের উপরে রেখে দিলেন। রাসূল পাক বলেন যতদিন পর্যন্ত এই ডানা কাঁচা থাকবে এদের আযাবে কমি থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের উপরে ভিত্তি রেখে ফুকাহায়ে কেরাম বলেছেন, শুনেন, এই চা কেন দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে। যাক, আপনাদের যখন পছন্দ আছে তো চলবে, সবাই যেটাকে পছন্দ করবে ওটাই পছন্দ হবে, আমার তো একা কিছু হবে না। হ্যাঁ, যাক, একটু আমার দিকে লক্ষ্য করেন, চা খান কিন্তু আমার দিকে তাকান, আর ঠোঁটও জ্বালিয়ে দিয়েন না। একটু লক্ষ্য করেন, রসুলের পাক বলছেন খেজুরের ডানা নিয়ে এসো। নিয়ে আসা হলো, দুটি কবরে রাখলেন, অর্ধেক অর্ধেক করে ভাগ করে। রসুলের পাক বললেন যতদিন পর্যন্ত এই ডানা কাঁচা থাকবে ততদিন পর্যন্ত এদের কবরের আযাবে কমতি থাকবে। সুবহানাল্লাহ বলেন। কেন কমতি থাকবে? তো ফুকাহায়ে কেরাম বলছে, শুনো, আল্লাহ বলেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আকাশে যা কিছু আছে আল্লাহর তসবিহ পাঠ করে। তো এই গাছের পাতা তসবিহ পাঠ করবে, যতদিন কাঁচা থাকবে এদের আযাবে ওই তসবিহ পাঠ করার স্বভাব পাবে, কমতি থাকবে। তাই ফোকাহায়ে কেরাম বলেছেন আল্লাহওয়ালাদের মাজারে যদি কাঁচা ফুল দেয়, প্লাস্টিকের ফুল না, তো এই ফুল দেওয়া যায়, বরং ভালো কাজ। কেন বলছেন? এই ফুলও আল্লাহর তসবিহ পাঠ করবে, সওয়াব আল্লাহওয়ালার কবরে চলে যাবে। জি, তাই ফতোয়া শামীর মধ্যে ইমাম ইবনে আবিদিন শামী দেওবন্দের ছাপা কিতাব স্পষ্ট ফতোয়া দিয়েছেন আল্লাহওয়ালাদের মাজারে ফুল দেওয়া যায় এবং আল্লাহওয়ালাদের মাজারে একটি চাদর দেওয়া যায়। বলেন সুবহান। এইবার চলে আসেন, তো এখানে কি বলল? এই ঘটনাটা পুরো আশরাফ আলী থানভীকে বলল, আপনার নামে কলমা পড়েছি, আপনাকে নবীও বলে দিয়েছি, রাসূলও বলে দিয়েছি, আমাদের লিডারও বলে দিয়েছি, তো হুজুর আমি এটা কি ঠিক করেছি? তো আশরাফ আলী থানভীর উত্তর কি হতো? যে তুমি কুফরি করেছো, তওবা করো, ঈমান আনো, বউ যদি থাকে বিয়ে করো, ঠিক না? কিন্তু ইনি ফাতোয়া কি দিচ্ছেন দেখেন, জবাব ইস ওয়াকিয়া মে তাসাল্লি থি, এই পুরো ঘটনাটায় সন্তুষ্ট ছিল कि जिसकी तरफ তুম রুজু করতে হো ও বেআউনিহি তাআলা মুত্তাবায়ে সুন্নাত হে, যার নামে তুমি কলমা পড়ছো, যাকে নবী রসুল বলছো, সেই ব্যক্তি একজন সুন্নাত মোতাবিক চলাচল করে। তো কেউ যদি সুন্নাত মোতাবিক চলে তার নামে কলমা পড়া যাবে? এই কথা বলেন, যাবে? কেউ যদি সুন্নাত মোতাবিক চলে তাকে নবী বলা যাবে? তাই বাংলাদেশের একজন দেওবন্দি বক্তা বলেছে আমাদের আলিমগণ আমাদের নবী। জি, আমার কাছে ক্যাসেট আছে, আমার কাছে বক্তব্য আছে, মোবাইলে চাইলে নিয়ে যান। সে বক্তব্য দিয়ে দেওবন্দি মৌলবি বলছে আমাদের আকাবির, আমাদের বড় আলিমরা আমাদের কাছে নবী বলে, নাউজুবিল্লাহ। তাহলে কাদিয়ানির মধ্যে আর দেওবন্দির মধ্যে কোনো তফাৎ আছে? তারা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানে, এরা আপনাদের আশরাফ আলী থানভীকে এরা নবী লিখে রেখেছে, রসুল লিখে রেখেছে, কলমা চেঞ্জ করে দিয়েছে, নবীর উপরে দুরূদ পড়ে হারাম না যায়, কিন্তু ওর বাপের উপরে দুরূদ লিখে রেখেছে, আজকে পর্যন্ত হারাম বলেনি। তাহলে কি বুঝতে পারলেন? এরা নিজের মৌলবীকে চায়, নবী পাককে চায় না। এদের কাছে এদের মৌলবীর যা সম্মান আছে, আমার আপনার রসুলের তার সম্মান নাই। তাই দেখেন এই কিতাব আমার কাছে রয়েছেন ইসমাইল দাহেলভি, আহলে হাদিসদের গুরু এবং দেওবন্দীদের গুরু, তাকবিয়াতুল ঈমান। এই কিতাবের মধ্যে লিখতেছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে।
জি, তার বেশি করা যাবে না। বলছে সাইদের জন্য আমার মা বাপ কুরবান, সাইদের উপরে আমার সবকিছু কুরবান, কিন্তু নবীর যখন বাড়ি আসছে বলছে সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে। তো যারা নিজের মৌলবীকে প্রাধান্য দেয় এদের সঙ্গে যাওয়া যাবে? এদের সঙ্গে কথা বলা যাবে? ইমানকে বাঁচিয়ে রাখবেন মুসলমান। উঠতে বসতে সব সময় যদি আপনি কাউকে প্রাধান্য দিয়ে থাকেন, মান্যতা দিয়ে থাকেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে দিবে, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই তাকবিয়াতুল ঈমান আহলে হাদিসদের গুরু এবং দেওবন্দের সবচাইতে বড় হুজুর বুজরুগ এই কিতাবের মধ্যে স্পষ্ট লিখেছেন 51 নম্বর পৃষ্ঠার মধ্যে, নবী পাক মরে মাটির সাথে মিশিয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে। কিন্তু নবীকে বলেন হুজুর আপনি কি আকীদা দিচ্ছেন? তো মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, মিশকাত শরীফ 121 নম্বর পৃষ্ঠার মধ্যে রাসূলের পাক সহিহ সনদে হাদিসটি বর্ণিত, যে হাদিসকে ইমাম ইবনে হাজার আসকালানি সহিহ হাদিস বলেছেন। হাদিসটি হচ্ছে রাসূলের পাক বলছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া ফানাবিয়ুল্লাহ হাইয়ুন ইরযাকু। মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ পাক জমিনের উপরে হারাম করে দিয়েছেন, জমিন কোন নবীর শরীরকে খেতে পারে না, খেতে পারে না। ফানাবিয়ুল্লাহ হাইয়ুন ইরযাকু, আল্লাহর প্রত্যেক নবী কবরে জিন্দা নবী, জিন্দা নবী বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
তাই ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বরেলভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। জোরে বলে। তাহলে বেরেলি শরীফের আলা হযরত নবীর বিশুদ্ধ আকীদাকে প্রচার করেছেন, নবীর আকীদাকে, আর ইয়ারা ইহুদির আকীদা প্রচার করছে। তো যেই ব্যক্তি নবীর আকীদার প্রচার করে ওই ব্যক্তি হচ্ছে হক্কানি আলিম, সুবহানাল্লাহ বলেন। তাই আমরা হক্কানি আলিমের দামান ধরে আছি, যেই ব্যক্তি শুভ শাম সকাল সন্ধ্যা বলতেন সবসে আওলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা হামারা নবী, আপনে মৌলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দুলা হামারা নবী। सारे अच्छों में अच्छा समझिए जिसे, है उस अच्छे से अच्छा हमारा नबी। सारे ऊंचों में ऊंचा समझिए जिसे, है उस ऊंचे से ऊंचा हमारा नबी। खल्क बदली रसूलों की होती रही, पर ना बदले ना बदला हमारा नबी। जोरे बोलेन ना सुभान अल्लाह।